দেশজুড়ে বেড়ে চলেছে ডিডি ফ্রি ডিশের ব্যবহার। বিভিন্ন ভাষাভাষী মানুষ এর সুফল পাচ্ছেন। একটি প্রতিবেদন।
ডিডি ফ্রি ডিশ প্রসার ভারতীর নিঃশুল্ক ডাইরেক্ট টু হোম প্ল্যাটফর্ম। গত কয়েক বছরে ডিডি ফ্রি ডিশের ব্যবহার অভূতপূর্ব গতিতে বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ভাষাভাষী মানুষ এর সুযোগ পাচ্ছেন। কেন্দ্রীয় তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান এক লিখিত উত্তরে লোকসভায় জানিয়েছেন, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশে প্রায় চার কোটি ন লক্ষ বাড়িতে এই সুবিধা পৌঁছেছে। বিভিন্ন ভাষার প্রতিনিধিদের উপস্থিতি নিশ্চিত করতে কেন্দ্রীয় সরকার বড় পদক্ষেপ গ্রহণ করেছে। ই নিলামের মাধ্যমে দক্ষিণ ভারতীয় ভাষাসমূহের জন্য স্লট বন্টন করা হয়েছে। দক্ষিণী ক্ষেত্রের নিজেদের প্রসারকদের অধিক অংশগ্রহণ সুনিশ্চিত করার লক্ষ্যে যোগ্যতার মাপকাঠি সরল করা হয়েছে। সাম্প্রতিক ই নিলামের মাধ্যমে তামিল, তেলেগু, কন্নড় ও মালায়ালাম ভাষার জন্য নির্ধারিত স্লটের পাশাপাশি তিনটি অতিরিক্ত দক্ষিণ ভারতীয় চ্যানেলকে ডিডি ফ্রি ডিশের অন্তর্ভুক্ত করা হয়েছে। ডিডি ফ্রি ডিশের ভাষার বৈচিত্র্য বৃদ্ধি করতে প্রযুক্তির সাহায্য নিয়ে দূরদর্শন চ্যানেলের পাশাপাশি দক্ষিণ ভারতীয় ভাষার চ্যানেলের প্রসারণের জন্য সাতাশটি শিক্ষা সংক্রান্ত চ্যানেল অংশগ্রহণ করছে। সরকারের জোরদার প্রয়াসের ফলে ডিডি ফ্রি ডিশ এখন দেশের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে গেছে এবং সাধারণ মানুষকে নিঃশুল্ক পরিষেবা দিচ্ছে।